কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
আমার কিচ্ছু বলার নেই। এতদিন ধরে আমি প্রচুর স্ট্রাগল করে গেছি যে মনে কর মন্দার, মনে কর, এখন ও বলবে।
আমারও কিচ্ছু বলার নেই।
দেখছেন তো আপনারা, আপনারাই শুধু দেখুন, আমি ভালোবেসে গেলাম, মন্দার রোহিণীকে ভালোবাসে না।
সেটা তো সবাই জানে যে মন্দার রোহিণীকে ভালোবাসে কি বাসে না, সেটা সবাই জানে, সবাই সেটা বোঝে।
মুখে মুখে বললেই কি আর ভালোবাসা হয় রে?
দর্শক বলুক না, দর্শক এই ভিডিওটা পোস্টে নিচে COMMENT দেখ।
দর্শক খুব ভালো করে জানে যে রোহিণী মন্দারকে কতটা ভালোবাসে আর মন্দার রোহিণীকে।
ঠিক আছে, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ তো, চ্যালেঞ্জ তো ঠিক আছে তাহলে।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ এটা এটা দিয়ে দিলাম, আপনারা কমেন্টে জানাবেন।
হ্যাঁ, আপনারা কমেন্ট এটা জানাবেন এই ভিডিওটার নিচে যে কে কাকে বেশি ভালোবাসে, মন্দার রোহিণীকে বেশি ভালোবাসে না রোহিণী মন্দারকে বেশি ভালোবাসে।
আমার রেটিং বেশি থাকবে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
বিষয়টা হচ্ছে এটাই যে মাঝখানে একটুখানি ব্রেনটা ক্র্যাক হয়ে গেছিলো বলে তাই জন্য ভুলে গেছিলাম। তাহলে তো আর আগের,
সব ভুলে গেছিল, সব সব
আরে মনের ভেতরে তো ছিল, মনে করতে পারছিলাম, হ্যাঁ শুধু মাথাতে আসছিল না, এখান থেকে ট্রাভেল করে যে উঠবে সেটা হচ্ছিল না, আর কিছুই না।
মনের ভেতরে ছিলাম। হ্যাঁ,
আমাদের ডিরেক্টর স্যার চলে এসেছেন, এক্ষুনি আমরা সিনে যাব।
শটে ডাকছে।
হ্যাঁ,
তো ফাইনালি আজকে বিয়ে হচ্ছে, হুম, বিয়ে হচ্ছে এত কিছুর পরে, তাও আজকেও মণ্ডপ থেকে ওকে নিয়ে চলে যাচ্ছিল।
বিয়ে হচ্ছে, আবার নয়তো কি।
হুম, তো ফাইনালি বিয়েটা হচ্ছে। তো
আমাদের ভালোবাসাটা তো একটুখানি নর্মাল ভালোবাসা নয়, সিধা সাদা ভালোবাসা নয়, তার মধ্যে উনি এ আছে, কি বলে এক্সাইটমেন্ট, অ্যাডভেঞ্চার আছে।
হ্যাঁ, এক্সাইটমেন্ট আছে।
আমরা একটা অ্যাডভেঞ্চার করতে পছন্দ করি তো।
ওই যে ওই যে ওই যে একটু আগে কি বেশ বলছিলিস, কি কিসের মতো বেশ আমার আর তোর ভালোবাসাটা?
হ্যাঁ, ওই রণবীর সিং আর দীপিকা পাদুকোনের যে রামলীলায় যে বিষয়টা আছে, ওইরকম একটা ব্যাপার আছে মন্দার রোহিণীর মধ্যে, তো তাই জন্যই।
রণবীর সিং আর দীপিকা পাডুকোন, ওই যে রামলীলা। হুম,
আর সেটা আপনারা তো ভালোবাসা দিয়েছেন বলে আরো বেড়ে গেছে, এটাই ব্যাপার।
এটা কিন্তু সত্যি, আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন, আপনারা অনেক কমেন্ট করেও জানান যে আমার আর ওর জুটিটা খুব ভালো লাগছে। তো এরকমই ভালোবাসা দিতে থাকুন, আর Kon Gopone Mon Bhesechhe অবশ্যই দেখতে থাকুন প্রত্যেক দিন ঠিক রাত সাড়ে আটটায় মাত্র জি বাংলায়।
সাড়ে আটটার সময় জি বাংলাতে।